আমার বিষয় হবে উত্তম মউত। পৃথিবীতে আমরা চিরকাল কেউ থাকব না, সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যুর পেয়ালা চাখতেই হবে। তাহলে মরতে যখন হবে আমাদেরকে দুনিয়া যখন ছাড়তেই হবে, তো কোন মরণটা উত্তম, কিভাবে মৃত্যু হলে ভালো মরণ হবে, সে নিয়ে আমাদের আমার আলোচনা। কারণ দুনিয়াতে আমরা যে যেটাই কাজ করতে চাই, যদি আমরা পড়াশোনা করি টার্গেট থাকে আমি ফার্স্ট হব, যদি কাজ করি টার্গেট থাকে আমি ভালো কাজ করব, মেকানিক হতে গেলে টার্গেট থাকে আমি ভালো মেকানিক হব। তাহলে আমরা যখন দুনিয়াতে এসেছি কাউরির মৃত্যুর হাত থেকে রেহাই নাই, তাহলে আমাদের টার্গেট থাকবে আমার মরণটা যেন উত্তম মরণ হয়, যেন খারাপ মরণ না হয়। তো ভালো মরণের কিছু উপায় কোরআন হাদিস থেকে কি বলে শুনি। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যাহারা বলে আমাদের রব আল্লাহ, অর্থাৎ আল্লাহকে রুবুবিয়াত উলুহিয়াত এক বলে স্বীকার করে নিল, সুম্মাস্তাকামু, তারপরে তারা ধর্মের উপর অটল থাকলো, আর শিরিক করলো না, ভর বাড়ি গেল না, পীর বাড়ি গেল না, ধর্মের উপর অটল থাকলো, তাহলে কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই সমস্ত লোকেদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং ফেরেশতা তখন বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর তোমরা শুভ সংবাদ গ্রহণ করো জান্নাতের, যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে ইতিপূর্বে দেওয়া হয়েছিল। অত্র আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন, যারা ধর্মের ওপর অটল থাকে, আল্লাহকে রব বলে মেনে নিল, মেনে নেওয়ার পর ধর্মের ওপর অটল থাকবে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং ফেরেশতারা জান্নাতের শুভ সংবাদ দেয়। তাহলে অত্র আয়াতে আল্লাহ বললেন যে ফেরেশতা অবতীর্ণ হয়, ফেরেশতা অবতীর্ণ হয়ে মুমিনদেরকে শুভ সংবাদ দেয়। এবার আমার প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি কেউ কোনোদিন ফেরেশতা দেখতে পেয়েছি? ফেরেশতা আমরা কেউ দেখতে পাইনি, পাই না। তাহলে আল্লাহ যে কোরআনে বললেন ফেরেশতা অবতীর্ণ হয়, তাহলে ফেরেশতা অবতীর্ণ আল্লাহ যখন বললেন তাহলে নিশ্চয় অবতীর্ণ হয়। মানুষের কাছে ফেরেশতা আসে, কখন আসে, কোন টাইম আসে? এই আয়াতের তফসিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বা আল্লাহু লিকাহু, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে পছন্দ করে, ভালোবাসে, আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করাকে পছন্দ করেন, ভালোবাসেন। ওমান কারিহা লিকা আল্লাহ, আর যে অপছন্দ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে, কারিহা আল্লাহ লিকাহু, আল্লাহ অপছন্দ করেন তার সঙ্গে সাক্ষাৎ করাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ কিংবা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো প্রত্যেকেই মৃত্যুকে অপছন্দ করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যখন মানুষের মৃত্যুর সময় হয়ে আসে, মৃত্যুর কিছু মুহূর্তে, কিছু পূর্বে মানুষের কাছে ফেরেশতা অবতীর্ণ হয়। ফেরেশতা অবতীর্ণ হয়ে তাকে বলে যে তুমি মরলেই তোমার জান্নাত, তোমার ঠিকানা। যখন তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দেওয়া হয়, তখন তার জান ব্যাকুল হয়ে যায়, ছটফট করে, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব, আমার জান গেলেই, আমার মৃত্যু হলেই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এই আয়াতে বলা হয়েছে যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা অবতীর্ণ হয় মানুষের কাছে এবং তাকে জান্নাতের শুভ সংবাদ দেয়। তো এই হাদিস থেকে স্পষ্ট হলো যে মানুষের মৃত্যুর পূর্বে তার কাছে ফেরেশতা অবতীর্ণ হয়, সে যদি জান্নাতি হয় তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দেওয়া হয়, তখন সে তার জানটা ছটফট করে ব্যাকুল হয়ে যায়, আমি কখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব। ওমান কারিহা লিকা আল্লাহ, আর যারা খারাপ মানুষ হবে, যাদের মৃত্যুটা খারাপ হবে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয়। ফেরেশতা তাদেরকে বলে দেয় যে তোমার মরণ হলেই তোমার ঠিকানা জাহান্নাম। তো সে আর মরতে চায় না, সে পালাবার চেষ্টা করে, চিৎকার করে, গ্যাঙ্গার ছাড়ে, কিন্তু আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায় না। কিন্তু মরণের হাত থেকে তার রেহাই থাকে না, তাকে মরতে হয়। তাহলে অত্র হাদিস থেকে বোঝা যায় মানুষ খারাপ মানুষ হোক আর ভালো মানুষ হোক, সে জান্নাতি হবে না জাহান্নামী হবে, হবে তাকে তার মৃত্যু হওয়ার আগে তাকে বলি দেওয়া হয়। অত্র হাদিস থেকে বোঝা যায়, আয়াত থেকে বোঝা বোঝা যায় প্রত্যেক মানুষের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় তার মৃত্যুর পূর্বে। কিন্তু এই কথাটা ফেরেশতা অবতীর্ণ হয় কেউ প্রকাশ করতে পারেন আর কেউ প্রকাশ করতে পারেন না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যু যন্ত্রণা বেড়ে গিয়েছিল, তো ওনার বেটি ফাতেমা আফসোস করে বলেছিলেন, ওয়া বা ওয়া কুরবা, হায় যন্ত্রণা, আমার বাপের কি যন্ত্রণা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লাইসা আলা আবিকা কুরবা বাদাল ইয়াউম, ফাতেমা, আজকের পরে থেকে তোমার বাপের আর যন্ত্রণা হবে না, আজকেই তোমার বাপের শেষ যন্ত্রণা। অত্র হাদিসে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে ফেরেশতা অবতীর্ণ হয়েছিল। ছাড়লাম নবীর কথা, সাহাবীদের কথা বলি। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময়তে মৃত্যুর যন্ত্রণা যখন ছটফট ছটফট করছিলেন, ওনার স্ত্রী থাকতে না পেরে ওনার স্ত্রী আফসোস করে বলেছিলেন, ওয়া বিলাল ওয়া হাজানা, হাই আফসোস, হাই বিলাল, তোমার কি যন্ত্রণা, তোমার কি বেদনা। তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ওয়া ফারহা, আমার কি আনন্দ লাগছে, আমি আর কিছুক্ষণের পরে আমি আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করব। এদিকে বাহ্যিক চোখে ওনার স্ত্রী দেখছেন বিলালের যন্ত্রণা, আর ওনার যন্ত্রণাকে বিলাল রাদিয়াল্লাহু আনহু উনি উনি বুঝতেই পারছেন না। উনি ভাবছেন যে আমার আর কিছুক্ষণের পরেই আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হবে। অনুরূপ আমর ইবনে আব্দুল আজিজ উনি বলছেন, ওনার যখন মৃত্যুর সময়তে ঘরের মধ্যে ওনার ছেলে বউ স্ত্রী সবাই ছিল, সবাই যখন চিল্লা মিল্লা করতে লাগলে করতে লাগলো যন্ত্রণা ছটফট দেখে উনি বললেন, তোমরা সবাই পেলে যাও, বার হয়ে যাও। আমর বিন আব্দুল আজিজ ঘর থেকে ওনার ছেলে ওনার স্ত্রী সবাইকে ঘর থেকে বার করে দিলেন এবং একলা একলাই বলতে লাগলেন, মারহাবা বিহাজিল উজুহ লাইসা বিউজুহিন ইনসিন ওয়ালা জান, স্বাগতম এই উজ্জ্বল মুখমণ্ডলগুলির, এই উজ্জ্বল মুখমণ্ডলগুলো কোনো মানুষের মুখমণ্ডল নয়, কোনো জিনের মুখমণ্ডল নয়। অত্র হাদিসে বোঝা যায় আমর বিন আব্দুল আজিজ মৃত্যুর পূর্বে ফেরেশতা দেখতে পেয়েছিলেন, জান্নাতির ফেরেশতা, এনাকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হয়েছিল। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়, কোরআন আয়াত থেকে বোঝা যায়, প্রত্যেক মানুষের কাছে মৃত্যুর আগে ফেরেশতা অবতীর্ণ হয়। কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। তো যাই হোক, আমার বলুন সেটাই যে আমরাও আমাদের মৃত্যু স্বাদ দেখতে হবে, আমাদের মরণ যেন উত্তম মরণ হয়। আনাস বিন মালিক বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইয়াস্তামালাহু, আল্লাহ যখন কোনো মানুষের মঙ্গল চান তখন সেই মানুষকে, সেই বান্দাকে আল্লাহ যোগ্য করে তোলেন। ফাকিলা কাইফা ইয়াস্তামালু ইয়া রাসূলুল্লাহ, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাকে কিভাবে যোগ্য করে তোলা হয়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউয়াফিকুহু লিআমালি সালিহ ক্বাবলাল মাউত, তার মরণের পূর্বে তাকে সৎ আমলের সৎ আমল করা তাদের সুযোগ করে দেওয়া হয়। অর্থাৎ যাকে আল্লাহ ভালোবাসেন, দেখবেন দুনিয়া থেকে যে মানুষ আছে সারা জীবন খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, বদমাইশি কাজ করে, করতে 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 তার মরণের আগে ভালো কাজ করে, কারণ তাকে আল্লাহ যোগ্য করে তুলেছেন। কীভাবে যোগ্য করলেন? তার মরণ হবে, তো সেই মরণ হওয়ার আগেই সে প্রস্তুতি হয়ে গেছে, রেডি নিয়েছে, আমি ভালো কাজ করি, আল্লাহ তাকে যোগ্য করে তুলেছেন। তা আমাদেরকে ভালো মরণ পেতে গেলে পারে আমাদের করতে হবে কি? ভালো আমল করতে হবে। কয়েকটা আমল আছে ভালো মরণের উপায়। হাদিসে বলা বলা হয়েছে, যদি কেউ শুক্রবারে রাত্রিতে মরে তার মরণ ভালো মরণ, উত্তম মরণ হবে। যদি কেউ রাত্রিতে সূরা বাকারা, সূরা মুলক পড়ে শোয়, তার মৃত্যু হবে ভালো মৃত্যু হবে। অনুরূপ যদি কেউ আল্লাহ রাস্তায় শহীদ হয় তার মরণটা উত্তম মরণ হবে। যারা শহীদ হয়ে মরণ শহীদ হয়ে মরবে তাদের উত্তম মরণ হবে। সাহাবায়ে কেরামগণকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো শহীদ কারা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী সাহাবীগণ বললেন, যারা আল্লাহ রাস্তায় জান দিল তারাই শহীদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা খুবই কম। শোনো, যারা আল্লাহ রাস্তায় জান দিল, জিহাদ করতে গিয়ে মরল, তারা তো শহীদ হবেই। আরও শহীদের দরজা অনেক আছে, তার মধ্যে যারা পেটের রোগে মারা যাবে, মহামারীতে মারা যাবে, পেলেগ রোগে মারা যাবে, দেওয়াল চাপা পড়ে মারা যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, পানিতে ডুবে মারা যাবে, এতগুলো পজিশন এগুলো আছে। এই সমস্ত বিপজ্জনক কাজে যখন তারা মারা যাবে তারাও শহীদের দরজা পাবে। আর আমাদেরকে ভালো মরণ, উত্তম মরণ আল্লাহর কাছে চাইতে হবে। এর জন্য আমাদের করতে হবে কি? বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমার মরণটা উত্তম মরণ হয়, ভালো মরণ হয়, আল্লাহ আমাকে খারাপ মরণ থেকে বাঁচায়ও, রেহাই দিও, পরিত্রাণ দিও। যাই হোক, আমার পরে অনেক বক্তা আছে, আমি বেশি লম্বা করতে চাই না। শেষ কথা, আমাদের সব সময় আল্লাহর কাছে দোয়া থাকবে, আল্লাহ আমার মরণ, আমার জীবনের শেষ নিঃশ্বাসটা, আমার নিঃশ্বাস ত্যাগটা যেন উত্তম নিঃশ্বাস ত্যাগ হয়, উত্তম মরণ হয়, এ তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।